আপনি এখানে কি আর্ট করতেছেন?
বেসিক্যালি ওই যে আমাদের যে আন্দোলনের যে স্টুডেন্টরা যেরকম অবদান রেখেছে ওই বিষয় সম্পর্কে তিনজন। এখানে একটা আপনার ফেমাস হয়েছিল একটা ইয়া যে উনি ব্যাটম্যানের একটা কস্টিউম পরে হচ্ছে ছিল আন্দোলনে, ওটার একটা কস্টিউম আমরা রেখেছি, ছবি রেখেছি।
জি।
এখানে একটা স্টুডেন্ট, এখানে একটা ঝাড়ু হবে অ্যাকচুয়ালি, মানে ইনি হচ্ছে পরিষ্কার করার বিষয়ে ইয়ে করছে, ইনি হচ্ছে ট্রাফিক পুলিশ হিসেবে হেল্প করছে।
জি।
বেসিক্যালি এটা আমাদের একটা অবদান স্টুডেন্টরা যারা করছে এই বিষয়ে।
তিনজন স্টুডেন্ট তিনটা কাজকে উপস্থাপনা করা হয়েছে কি?
জি, এটা।
আপনাদের চারপাশ দিয়ে তো করা হচ্ছে, সবাই তো নিজ উদ্যোগে করতেছেন, তাই না?
হ্যাঁ,
খুব ভালো, thank you.
এই কালার আর এই কালারের মধ্যে তো অনেক এটা একই কালার। দেখ, এটা কালকে রং করা হয়েছে, শুকায় গেছে। আমরা করতাম না, এখন আরেকজন
আমরা করে ফেলি যা।
আমরা
আমাদের প্রচেষ্টা করলে এটা এখন সবার এখন জাস্টিস এখন সার্ভ হয়েছে, সব কিছু মিলায় আর কি।
জি, এটা তো আপনাদের এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে, তা আপনাদের মেসেজটা কি থাকবে এখন
কার জন্য?
সবার জন্য? জি জি।
দেশের জন্য। আচ্ছা,
স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, সেই হিসেবে জাস্টিসটা ধরে রাখতে সবাইকে ধরে রাখতে হবে, সেটাই সবার প্রতি আহ্বান থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জাস্টিস ধরে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আচ্ছা, যাতে মাতাল তালে ঠিক, তার মানে আমরা যা করছি এটা কি তালে করিনি, আমরা তো যা করছি সব বাস্তবতা দিয়ে করছি, তাই না?
বাস্তবতা যদি বোঝার মতো ক্ষমতা থাকে সেটাই হচ্ছে তাল হিসেবে বলছি।
আচ্ছা
তো বাস্তবতা বোঝার ক্ষমতা আমাদের আছে বলেই আমরা জিনিসটা ঠিক করতে পারি।
আচ্ছা, আগামী বর্তমান বাংলাদেশ, আগামী বাংলাদেশ নিয়ে আপনাদের চাওয়া পাওয়া কি?
চাওয়া পাওয়া তেমন মানে একটা পিসফুল কান্ট্রি হলেই হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা,
যাতে কোনো মানে অশান্তি,
ধর্ম বর্ণ নির্বিশেষে একটি স্বাধীন বাংলাদেশ, যেখানে সবাই মত প্রকাশের স্বাধীনতা থাকবে, সে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো।
যাতে কোনো স্বৈরাচার না।
জি, জনগণের সরকার জনগণের কথা শুনবে, এটাই আচ্ছা, তাই না? ধন্যবাদ।
দিতেই হবে, ঠিক নাই।
আচ্ছা, নাই দিলাম।
আচ্ছা, যমুনাটা নিয়ে না দিতাম, জাস্ট ওদের নিচে রেড কালার।